আমি আল্লাহ তাআলা চাইলে ব্রাহ্মণের ঘরে মুসলমান বানাইতে পারি। কথা বলেন, আমি আল্লাহ চাইলে মুসলমানের ঘরে নাস্তিক আর মুরতাদ বানাতে পারি। যেমন তসলিমা নাসরিন, বাপ মুসলমান, মা মুসলমান, 14 গোষ্ঠী মুসলমান, কিন্তু এর পরিচয় নাস্তিক। মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া যায় না, মুসলমান হতে হয়। মুসলমান কি হতে হয়? বলে কাকে বলে মুসলমান? এরে গোলাম, মুসলমানের ঘরে জন্ম নিলে ইমানদার হওয়া যায়, মুসলমান নয়। কেমন কাকে বলে মুসলমান? মুসলমানের ঘরে জন্ম নিলে ইমানদার হওয়া যায়, কিন্তু মুসলমান নয়। বলে কেন? বলে মুসলমানের ঘরে জন্ম নিলে এক আল্লাহ তাআলার উপরে বিশ্বাস আনে, ঈমান আনে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে বিশ্বাস করে নবী, ঠিক কিনা? আল্লাহ আর নবীকে স্বীকার করার নাম হলো ঈমান, মুসলমান নয়।
Somoyer Dristy কুরআন ও সুন্নাহর কথা বলে।
রব্বি করিম আমাকে বলবার মতো, আমাদেরকে বসে শুনবার মতো হিম্মত, ধৈর্য আর তৌফিক দান করেন, বলেন আমিন। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। পেরা হাজিরিন, প্রত্যেক বছরের ন্যায় এই মাহফিল এবারও হচ্ছে, ঠিক না? বিগত বছরে অনেক আল্লাহ পাকের বান্দা আর বান্দিরা এইভাবে জুড়ে মিলে বসছিলাম। এবছরে ডানে বামে সামনে পিছনে একটু লক্ষ্য করে দেখুন, অনেক আল্লাহ পাকের বান্দা আর বান্দিরা কিন্তু নাই। আল্লাহ চাহে তো এই মাহফিল আগামী বছরও হবে। আপনি আমি আমরা আগামী বছর এই ময়দানে এভাবে জুড়ে মিলে বসবো তো দূরের কথা, আজ এখান থেকে সুস্থ শরীরে বাড়িতে ফিরে যাব এর গ্যারান্টি নাই। কেন? বলে নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, সেকেন্ডের কোনো ভরসা নাই, ঠিক কিনা? পেরা হাজিরি, যে কোনো মুহূর্তেই মালাকুল মউত আপনার আমার সামনে হাজির হতে পারে। যদি একবার হাজির হয় কতদিন সময় দেবে? এক সপ্তাহ, 3 দিন তো দেবেই, কমপক্ষে একদিন না দিলে কেমন দেখায়? 1 ঘন্টা, 10 মিনিট, 1 মিনিট, বলে 1 সেকেন্ডও না, 1 সেকেন্ডও না। চোখ বন্ধ করতে সময় আছে, খোলার সময় নেই। কি পয়গম্বর আরবি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে উদ্দেশ্য করে বলেন, আলী, মৃত্যুকে তুমি কত নিকটে মনে করো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, ওগো আল্লাহর নবী, এই যোহরের নামাজের ওযু করতেছি, আসরের নামাজ পড়তে পারবো এর গ্যারান্টি নাই। পয়গম্বর বলে, আলী, মৃত্যু তার থেকেও নিকটে। বলে, তুমি ডান পাশে সালাম ফিরাইছ, বাম পাশে ফিরা বা এর গ্যারান্টি কি? মৃত্যু এত নিকটে। হাজিরিন, এই গ্রামে আমরা যারা বসবাস করছি, আজকের এমন একটা সুযোগ আমরা হাতছাড়া করে ফেলতেছি, যেই সুযোগটা হতে পারে আমাদের আগামী আখিরাতের নাজাতের ওসিলা। কি ঠিক না? আল্লাহ, এলাকায় মুসলমানের সংখ্যা কম না বেশি? হ্যাঁ, হিন্দুর সংখ্যা কম। এরপরেও এই ময়দানে উপস্থিতি কম না বেশি? যারা আসে নাই তারা সব হিন্দু? হ্যাঁ, না, মুসলমানও আছে। যারা দাঁড়ায় আছে, কথা কয় না, যারা দাঁড়ায় আছে এদের অবস্থা কি? এরা হিন্দু না মুসলমান? এরা হাজিরিন, শুনে কষ্ট লাগতেছে। এটা কোরআনের মাহফিল, এটা সার্কাসের প্যান্ডেল না। এখানে সার্কাস দেখানোর জন্য আসি নাই। আপনার চেহারা দেখার জন্য আসার প্রয়োজন মনে হয়েছে, চেহারা দেখেছেন, চলে যান। এই ময়দানে বসে থাকার কোনো যৌক্তিকতা নাই। আজি নিজেকে মুসলমানও দাবি করব, আবার কোরআনের বিপক্ষে অবস্থানও নেব, এর নাম মুসলমান? এত সহজ? রব বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
রব বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই আমার ইমানদার বান্দার বান্দিরা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় করো। হাক্কা তুকাতিহি, বলে ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না, ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ না তুমি মুসলমান হতে পারো। কি হতে বলছে? তাহলে আমরা কি কেউ অমুসলিম নাকি? আমরা তো মুসলমানই, আবার কেন মুসলমান হওয়ার কথা বলছেন? কেন বললেন আল্লাহ? তাফসীরের মধ্যে মুফাসসিরিন একরাম লিখেন, মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া যায় না, মুসলমান হতে হয়। মুসলমান কি হতে হয়? বলে কাকে বলে মুসলমান? এরে গোলাম, মুসলমানের ঘরে জন্ম নিলে ইমানদার হওয়া যায়, মুসলমান নয়। কেমন কাকে বলে মুসলমান? মুসলমানের ঘরে জন্ম নিলে ইমানদার হওয়া যায়, কিন্তু মুসলমান নয়। বলে কেন? বলে মুসলমানের ঘরে জন্ম নিলে এক আল্লাহ তাআলার উপরে বিশ্বাস আনে, ঈমান আনে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে বিশ্বাস করে নবী, ঠিক কিনা? আল্লাহ আর নবীকে স্বীকার করার নাম হলো ঈমান, মুসলমান নয়। আল্লাহ আর নবীকে স্বীকার করার নাম কি? ঈমান। কিন্তু কি মুসলমান নয়। মুসলমান হতে হয়। কি হয়? আল্লাহ বলতেছেন, হে ঈমানদার আমার বান্দার বান্দিরা। কাদেরকে বলছেন? কাদের বলেন, কথা বলেন, কাদের বলছেন? হ্যাঁ ইমানদার আমার বান্দা আর বান্দিরা, ইত্তাকুল্লাহ, তোমাদের জন্য নসিহত, ওসিহত, আদেশ, উপদেশ, হুকুম। ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় করো। কাকে ভয় করার কথা বলছে? কাদেরকে ভয় করার কথা বলছে? কাদেরকে? ইমানদারদেরকে বলছেন কি ভয় করো। কাকে? আল্লাহ। কেমন ভয় করবা? এরও একটা শর্ত লাগায়া দিছে। বলে খালি ভয় করি ভয় করি স্লোগান দিলে হবে না। বলে ভয় করলেই শুধু হবে না, বলে ভয় করার মতো ভয় করো, ভয় করার মতো ভয় করো। বলে কেমন? আচ্ছা বলেন, আজকে যদি এই মোস্তফাপুর গ্রামে কোন সার্কাস থেকে একটা সিংহ পলায়ন করে এই মোস্তফাপুর গ্রামের মধ্যে ঢুকে যায়, আর যদি মসজিদের মাইকে ইমাম সাহেব ঘোষণা দেয় যে ভাই, রংপুরের সার্কাস থেকে আগত সার্কাস থেকে একটা সিংহ পলায়া গেছে, এই মোস্তফাপুর গ্রামের মধ্যে ঢুকছে, তো রাত্রে যখন ঘর থেকে বের হইবেন তখন সতর্কতার সহিত বের হইবেন। মসজিদের মাইকে যদি ঘোষণা দেয়, এবার বলেন সন্ধ্যার পরে কয়জন ঘরের বাইরে থাকবেন? হ্যাঁ, কেন? কিসের ভয়? বলে সিংহের ভয়। কেন এত সিংহকে ভয় করি? বলে যদি কারো উপর হামলা দেয় তাহলে আর সে বাঁচে না। কেন? বলে মরার ভয়ে সিংহকে ভয় কইরা সন্ধ্যার পরে আর কেউ ঘর থেকে বাহির হয় না। আল্লাহ কয়, সিংহকে যদি তুমি এমন ভয় করো, আমি আল্লাহকে তার থেকেও বেশি ভয় করো। এটার নাম হলো হাক্কা তুকাতি। ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, বলে ভয় করো, ভয় করার মতো করো। এরপরে বলতেছেন আল্লাহ বলেন ওলা তামুতুন্না। কাদেরকে বলতেছেন? কাদেরকে? কোন বেঈমানের কাছে ওয়াজ নাই। রব যা বয়ান করেছেন সব ইমানদারদের জন্য, একটা দুইটা নয়। বলে 684টা আয়াতে কারিমা নাজিল হয়েছে শুধু ইমানদারদেরকে সতর্ক করেছে। ইমানদারদেরকে এইবার বলতেছেন ওলা তামুতুন্না, হ্যাঁ ইমানদারেরা মৃত্যুবরণ করিও না, ইল্লা ও আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত তুমি মুসলমান না হতে পারো। তাইলে কি বলল? কাদেরকে বলল? ইমানদারদেরকে বলতেছে ততক্ষণ পর্যন্ত মরবা না যতক্ষণ না তুমি মুসলমান হতে পারো। তাইলে এখন মুসলমান কি? মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান হয়? হয়। তার চাক্ষুষ প্রমাণ সরাসরি হাতে কলমে শিক্ষা। রব বলতেছেন তাকায়া দেখো আমি আল্লাহ তাআলার পাওয়ার কত, আমি আল্লাহ তাআলার ক্ষমতা কত, তাকায়া দেখো। আমি আল্লাহ চাইলে কি করতে পারি, তাকায়া দেখো। আমি আল্লাহ তাআলা চাইলে ব্রাহ্মণের ঘরে মুসলমান বানাইতে পারি। কথা বলেন। আমি আল্লাহ চাইলে মুসলমানের ঘরে নাস্তিক আর মুরতাদ বানাতে পারি। যেমন তসলিমা নাসরিন, বাপ মুসলমান, মা মুসলমান, 14 গোষ্ঠী মুসলমান, কিন্তু এর পরিচয় নাস্তিক।
মুরগি কবির চেনেননি? হ্যাঁ, মুরগি কবির, বাপ মুসলমান, মা মুসলমান, 14 গোষ্ঠী মুসলমান, কিন্তু এর পরিচয় নাস্তিক। ডক্টর বলে জাফরুল জাফর ইকবাল, নামটা কি সুন্দর, নাম শুনে কি মনে হয়? মুসলমান, ঠিক না? বাপ মুসলমান, মা মুসলমান, 14 গোষ্ঠী মুসলমান, পরিচয় নাস্তিক। আল্লাহ তাআলা বুঝাইতে চান, মুসলমান তাকায় দেখো, এই মানে আদম তাকায় দেখো, আমি চাইলে কি পারি? আমি চাইলে ব্রাহ্মণের ঘরে মুসলমান তৈরি করতে পারি, আমি চাইলে মুসলমানের ঘরে নাস্তিক আর মুরতাদ বানাতে পারি। কথা বলেন, যারা ইসলামের বিপক্ষে অবস্থান নেবে তারা নাস্তিক আর মুরতাদ, যারা ইসলামের পক্ষে অবস্থান নেবে তারা হলো মুমিন, ইমানদার। হাজিরিন, যেটা বলতে চাচ্ছিলাম যে মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া যায় না, মুসলমান হতে হয়। মুসলমান কি হতে হয়? বলে কেমনে? বলে উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের পরিপূর্ণ হুকুম মানার মাধ্যমে, আল্লাহর আদেশ আর নিষেধগুলো মানার মাধ্যমে মুসলমান হতে হয়। কথা বলেন, আল্লাহর আদেশ আর নিষেধ না মানার মাধ্যমে নাস্তিক আর মুরতাদ হয়। কথা বলেন।